আর না, না, না।
এই দেখো বেগুনটা বেশ বড় হয়ে গেছে কিন্তু।
এই একটা জামা ইয়েলো ইয়েলো জামা পরবে।
আজ রাতে করছি বেগুন পোড়া।
একটা বাচ্চা যেভাবে বড় করতে হয় না, ঠিক সেইভাবেই।
সকালে ঘুম থেকে উঠেই দুপা এক জায়গায় করতে পারি না, এতটা পরিমাণে কাজের চাপ থাকে। তারপর শীতের বেলা সময় যেন আমার আগে দৌড়ায়। তো সকালবেলাই দেখো বাসি কাজের মধ্যে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ছেলে আজকে উঠে গেছে, এদিকে রান্নাটা অনেকটা গুছিয়ে ফেলেছি আমি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার এমএস জার্নিতে সবাইকে স্বাগত। সকালবেলায় দেখো অনেক দিন ধরেই ভাবছিলাম বিছানাটা মানে বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু সময়ের সঙ্গে পারছিলাম না, সব দিকে লেট হয়ে যাচ্ছিলো। সেই জন্য আজকে ওর বাবা বাড়িতে আছে, তো আমি সকালে ডাল আর ভাতটা করে ফেলেছি, এখন বাঁধাকপিটা করতে হবে। তো আমি বললাম তুমি একটু রান্নাঘরের দিকে যাও, আমি এদিকে এই কাজগুলো এক্সট্রা কাজটা করে ফেলি, না হলে আর হচ্ছে না। কেন কি এগুলো সব তুলে চেঞ্জ করার পর এগুলোকে সব কাচতে হবে, কাচতে গেলেও অনেকটা সময়। আর এদিকে তারপর ছেলেকে খাওয়াতে বসলে তার কোনো কথাই নেই, দু তিন ঘন্টা তো ওখানেই লেগে যায়। তো দেখো বাঁধাকপিটা ও রেডি করছে, মশলাটা আমাকে শুধু দেখিয়ে নিয়ে যাচ্ছে যে কতটা মশলা দেবো, কতটা কী নেব সেটাও দেখাচ্ছে, আর আমি বলে দিচ্ছি। তো দেখো অলমোস্ট আমার বিছানা গোছানো হয়ে গেছে। এবার আমার ঘরটা ঝাড় দিতে হবে। আর এটা আমি পেতে রাখি, যেহেতু আমার ছেলে ছোটো, নিচ দিয়ে ঘোরে, আর আমাদেরও সুবিধা হয়, নিচে পাতা থাকলে ঠান্ডাটা কম লাগে। আর খেলনা চারিদিকে ছড়ানো থাকে ওর, চারিদিকে মানে যেখানে হাত দেবে সেখানেই খেলনা। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি বাইরেটাও ঝাড় দিয়ে দিলাম। আর এটা আগের দিনের জামা কাপড়, আমি তো জামা কাপড় অনেকটা বেলা করে ধুই, তো শুকায় না। তো পরের দিন দেখো এই যে গুছিয়ে রাখছি জায়গাটা জায়গা। আর এই বালিশটা দেখো করা হয়েছে বাড়িতে কেউ আসলে তাদের জন্য, যে নিজেদের তো বালিশ আছে কিন্তু কেউ আসলে তখন অসুবিধা হয়, তো এটা গড়াগড়ি খাচ্ছে এদিক ওদিক। তারপর দেখো আজকে ওটাকে গুছিয়ে রাখলাম আর কি। বাঁধাকপি হচ্ছে, এদিকে ডাল ভাত কমপ্লিট, আর তার মধ্যে দেখো ঘরটা মুছে নিলাম।
নাও নাও নাও, দিয়ে দিচ্ছি, আসো। কয় কয় দেখি, তোমার নিতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। ওরে বাবা, কতটা নিয়ে নিল। ঠিক আছে, দেখেছিস কিভাবে পড়েছিস? পড়ে গেছিলিস মনে হয়, পড়ে গেছিলিস দোলনা চড়তে গিয়ে? দেখো রোজ বায়না করে দোলনা চড়তে যাবে, স্লিপ চড়বে। আমাদের পাশে একটা পার্ক আছে, ওখানে যাওয়ার জন্য রোজ বায়না করে। আর এখান থেকে মনে হয় গিয়ে পড়ে গেছে, এখন ওই যে একটু ছুলে গেছে, কান্না করছে। তাই বলছে ওষুধ লাগিয়ে দিতে, এই যে বোরলিন দিলাম, আর দেখো নিজেও লাগাচ্ছি। আর না, আর না, আর না বাবা, আর না বাবা, আর না, আর না, আর না, বকবো কিন্তু এবার আমি। না না, কি গো আসো। না আর নেয় না বাবা, অনেক নিয়েছো, অনেক নিয়েছো, অনেক নিয়েছো সোনা বাচ্চা। বলে বাবা রে, ও বাবা রেগে গেছে। আসো, আর আদর করে দেবো, আসো আসো। আচ্ছা যেটা দিয়েছো হনুমান মারতে হবে না? হুম, এই যে তোমার বন্দুক না, না হনুমান মারবো এটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এখন আর নেয় না বাবা। আমার সোনা বাবা ভালো। শোনো শোনো শোনো, একটা কথা আছে তোমার সঙ্গে। এটা এটা ভালো আছে, এটা কিচ্ছু হয়নি, এটা ভালো। এটা ব্যথা, এটা ব্যথা, এটা ব্যথা। আর নেয় না।
বাড়ি যাবো।
দেখো দেখো দেখো, আর না কিন্তু বাবা।
এরপর দেখো জামা কাপড় যে কেচেছি সেগুলোকে একে একে নেড়ে দিচ্ছি। আজকে অনেকগুলো জামা কাপড় হয়েছিল, সেগুলোকে কেচে ধুয়ে, আর শীতের বেলা তো চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে পারছি না, নেড়ে দিলাম সব কিছু।
এই দেখো বেগুনটা বেশ বড় হয়ে গেছে কিন্তু, আর লঙ্কাগুলো এখন খাওয়ার মতো, খাওয়া যাবে। আর গাছে আজকে একটা ফুল ফুটেছে। তো এই গাছগুলো বেশ বড় হয়ে গেছে কিন্তু। এই দেখো, বলেছিলাম না এগুলো বোম্বাই লঙ্কার চারা, মা দিয়ে গেছে, এটাও বেশ বড় হয়ে গেছে। এই যে এই যে দেখো, এই বেগুন গাছটা কেমন ঝিমিয়ে পড়েছে, বুঝতে পারছি না কেন। একটু রোদে দিয়ে দিই, একটু রোদে রাখি, দেখি কি হয়। দশ ইঞ্চির টবগুলো আমি একা একা উঠাতাম, নামাতাম, উঁচু করতাম, সব করতাম। এখন না পারি না করতে। এই ছেলে হওয়ার পরে আর এগুলো করতে পারি না, খুব কষ্ট হয়ে যায়। আগে এই ফুল যখন ছিল, শীতের ফুলগুলো বৃষ্টি হলে পরে সেই বৃষ্টি লাগলে তো ফুলগুলো খারাপ হয়ে যেত। সে কারণে কি করতাম বলো তো, সেই কারণে এই টবগুলোকে নিজে নিজে একা তুলতাম, ঘরে রাখতাম, আবার বৃষ্টি কমতো আবার নিতাম। মানে আমি এত যত্ন করতাম গাছপালা, মানে আমার এত ভালো লাগে। এখন সময়ের অভাবে করে উঠতে পারি না। ইচ্ছা আছে, এই যে কিছু অল্প কিছু করেছি, আরও ইচ্ছা আছে, সময়ের সঙ্গে সঙ্গে অল্প অল্প করে বাড়াবো, বেশি করবো না। বেশি করলে মানে একটা বাচ্চা যেভাবে বড় করতে হয় না, ঠিক সেইভাবেই গাছগুলোকে বড় করতে হয়। ওদের খুব যত্ন করতে হয়, টাইম মতন জল দেওয়া, টাইম মতন ওষুধ দেওয়া, পোকা লেগেছে কি না, একটা পোকা লাগলে পরে তারপরে সেই পোকা থেকে আরও গাছে সব পোকা হয়ে যাবে।
দেখো এতগুলো, দাঁড়াও দেখাই একটু সবাইকে, এতগুলো জামা পছন্দ করেছে। এই একটা জামা ইয়েলো, ইয়েলো জামা পরবে, এই একটা জামা, এই একটা জামা,
এই একটা জামাটা পরিয়ে খুলে দিয়েছি, পরবে না, ওর এগুলো পছন্দ না, এগুলো পরবে না, পরাতেই পারলাম না। এখনই ও বলে এটা না ওটা, এটা পরবে না ওটা পরবে। হ্যাঁ, আর এগুলো বাসি জামা, এগুলো দিতে হবে। হ্যাঁ, তারপর লাস্টে এইটা পছন্দ হয়েছে, তাও অনেক বলে টলে, এই যে বলেছি এখানে ছোটা ভীম আছে, হনু আছে, এই সেই এটা ওটা বলে তারপর ওকে পরিয়েছি জামাটা। তাই তো বাবা?
হুম।
এখন কোথায় যাবে?
বাতে।
হ্যাঁ, সেটা আবার কি?
বাতে। বাতে।
নিচে, নিচেই যাবে এখন।
হুম।
তো এতক্ষণ নিচেই ছিল, পার্কে গেছিল, পার্কের থেকে এই যে এসে স্নান করালাম। স্নান করিয়ে জামা পরা নিয়ে ঝামেলা, ক্রিম মাখা নিয়ে ঝামেলা, তারপর আর কি কি নিয়ে ঝামেলা করো তুমি? খাওয়া ঘুম নিয়ে তো ঝামেলা আছেই, আর আছে স্নান করে, স্নান করতে যাবে, স্নান করে জলের মধ্যে বসে থাকবে, উঠবে না, সেটা একটা ঝামেলা, তাই তো? তুমি দুষ্টু করো?
বলছো।
বাই চ
বই না। ইজে।
নিচে চলো
ইজে।
চলো চলো। তুমি জুতো পরো, জুতো পরতে হয় বাবা।
ইজে। না। না।
তুমি সবাইকে একটু হাই বলে দাও।
I.
কি বাবা, সবাই ভালো আছো?
বউ।
বায়ো। তুমি কেমন আছো?
বউ।
বায়ো। ও বায়ো আছে। তুমি শোনা বাবা, আমাকে আদর করো বাবা একটু। তোমাকে ভালোবাসো? ও বাবা, তোমার মা ভালো বাবা? কতটা ভালো?
আটা।
এত? আমাকে একটু আদর করে দাও। উম আমার সোনা বাবা, আমার সোনা বাবা, দেখেছো কত ভালোবাসে আমার সোনাটা। চলো আগে একটু নিচে দিয়ে।
রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে তারপর দেখো যে বাসনগুলো আছে সেগুলোকে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখছি। সময়ের সঙ্গে আর দৌড়ে দৌড়ে পারছি না, ওর বাবা একটু হেল্প করে দিয়েছিল, আর বাদ বাকিটা দেখো আমি করছি এখন।
তো রান্নাঘর কমপ্লিট, এখন কাজ আছে স্নান করব, পুজো দেবো, ছেলেকে খাওয়াবো। আজকে যেহেতু সকালে খেয়েছে তাই জন্য আর আজকে বারোটার মধ্যে বসিনি খাওয়াতে, ওর পেটটা মোটামুটি ভরাই আছে। তো এখন এই এখন কত সাড়ে বারোটার মতন বাজে, সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো এখন স্নান করে পুজো দিয়ে ওকে আমি খাওয়াতে বসবো। আর খাটের অবস্থা দেখো, যতই গোছাই নিমেষের মধ্যে সব লোটপালট হয়ে যায়। তো চলো
দেখো এখানে স্যালাড করেছে, স্যালাডটা কিন্তু খুবই স্পেশাল, খুবই টেস্টি।
দেখো আচার, এটা ওর অফিসের এক স্টাফকে দিয়ে করিয়েছে, উনি ভালো আচার করে। আমিও পারি করতে, কিন্তু আমার সময় নেই করার। এটা হচ্ছে আমলকির আচার, তো তেলটা কম হয়েছে, এবার আমি একটু তেল দেবো। তো তেল আমি একটু গরম করে নিয়েছি। তো আজকে এই জারটা নিয়ে এসছে, কাচের জারে তো রাখতে হয়, তাই জন্য কাচের জারে রাখলে আচারটা বেশ কিছুদিন ভালো থাকে। তো ধুয়ে একটু রোদে শুকিয়ে নেওয়া হয়েছে। এবার আমি
এটা কি বলতো, এটা লেবুর আচার, এটা অনেকটাই করেছিল, তো মা করে দিয়েছিল, এটা শেষ হয়ে গেছে, এইটুকু আছে। আর ভালো লাগে বেশ ডাল টাল সাথে, ডালের সাথে বিশেষ করে খেতে খুব ভালো লাগে।
যাও যাও। তো অনেক সকালে রান্না করা হয়েছে, তো ডাল ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নিই। ঠান্ডা মানে শীতকালে দেখবে একটু গরম গরম খাবার হলে ভালো লাগে।
তো সন্ধ্যাবেলা দেখো চলে এলাম, আর ও কিছু জিনিস আমাদের আনা ছিল সেগুলো নিয়ে এসছে। এই নিয়ে এসছে শাক, কালকে শাক দিয়ে হবে মাছের মাথা দিয়ে, তো আগের থেকেই সব রেডি করে রাখছি। আর ছেলের জন্য এই যে ম্যাগি এনেছে, এটা রাখতেই আমার ঘরে, এটা আর এটা সবসময় রাখতে হয়, ছেলের খুব বায়না এগুলো নিয়ে। আর এই যে কিছু জিরে আর এই যে চিনি, আর এটা এনেছে দেখো আমলকি। এই আমলকি দিয়ে কালকে আমি ভেবেছি এটাকে কেটে লবণ মাখিয়ে শুকিয়ে রেখে দেবো, তাহলে খাওয়ার পরে না খেতে বেশ ভালো লাগে। মাসকাবারি এই মাসে এই এইগুলোই লাগবে, বেশি কিছু আর লাগবে না, যা মাসকাবারি আমার লাগবে আমার নিয়ে আসা হয়ে গেছে। আর এখানে বসিয়েছি চা, লিকার চা হবে, এখন একটু খাবো।
আমি চা তেমন পছন্দ করি না, কিন্তু এই ঠান্ডায় একটু লিকার চা, একটু আদা চা খেতে বেশ ভালোই লাগে।
চা করা হয়ে গেছে, এখন দুজনে বসে একটু টিভি দেখছি আর একসঙ্গে সময় কাটাচ্ছি আর চাটা খাচ্ছি।
আজ রাতে করছি বেগুন পোড়া। তো বেগুনটাকে দেখো আমি ধুয়ে ওকে পাশে এরকম চিড়ে চিড়ে দেখো লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছি। লঙ্কা রসুন মানে রসুন দিয়ে মানে সিদ্ধ হয়ে রসুনটা দিয়ে মেখে নিতে বেশ ভালো লাগে। সঙ্গে আছে এই যে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা, এটাকে ভিজিয়ে রেখেছি, যখন করবো তখন রেডি করে নেবো। তো এটাকে আস্তে আস্তে পুড়িয়ে নিই, একটু সময় লাগবে কিন্তু জোরে দিলে পরে হবে না, লো ফ্লেমে আস্তে আস্তে করে পোড়াতে হবে। সঙ্গে একটা টমেটো পোড়াচ্ছি।
কাল করবো পালং শাক, তো আজ ধুয়ে বেছে রেখে দেবো। দেখো ছুরি দিয়ে কি সুন্দর করে কেটে দিচ্ছে, আমিও পারি কিন্তু ওর মতন এত ভালো পারি না, খুব সুন্দর কুচিয়ে দিচ্ছে। আর এদিকে বেগুনটা অর্ধেক রেডি করে ফেলেছে, এখন শুধু মাখবো।
আর জানো তো আমার ছেলে না রাত্রেবেলা ছাড়া দুধ খায় না, মানে ঘুমিয়ে থাকলে তবেই দুধটা খায়, না হলে খেতে চায় না। তার জন্য জলটা গরম করে নিলাম। আর দেখো এখানে বসে ও ওর কাজ করে যাচ্ছে, আর তারপর আমরা খাচ্ছি, না হলে আমাদের খেতেই দেবে না, এত দুষ্টুমি করে ও। তো আজকের মতো সবাইকে টাটা।